এইটা পছন্দ হইছে।
এই না।
এই
তোর ভাই হলো খাড়া গাট্টু, হের আবার প্যাক নাকি? মেয়েটা ভালো না দুলা ভাই, এটা নাকবে হা, এটা রে বা, এটা হে বা, কে তাকে
কি কইলা তুমি? আমার ভাই খাটা? হ্যাঁ, তুমি একবার দেখতে হতো মনে হয় না জানি কত লম্বা চূড়া।
রাহো।
আমার মন অনুমানে
এই এই হালা, তোরা পছন্দ করবো কি করে?
দেখছা?
তোরা পছন্দ করবো কি করে? এবার কথা কয়।
নাই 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 নাই, এদিকে।
আরে রাহো রাহো, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
ছেলে আমাকে পছন্দ হইছে, ছেলে মাশাআল্লাহ। ছেলে আমার পছন্দ হয় নাই। কি? ছেলে আমার পছন্দ হয় নাই। এই নাহা ছেলে নিয়ে আবার বিয়ে করতে।
আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতু। হ্যাঁ কি কইছে কও দেই, কও কও, সময় কম আমার। হ্যাঁ হ্যাঁ, এই এই ফাজিল লোক, তোমারে বারবার কইছি যে আজকে তোমার নাকি আমি দেখা করা হাম না, তুমি কও আমারে সময় দিছি, তোমার সময় কি আমি খাই না আমার কামাই তুমি খাবা? হ্যাঁ এই কথা বাদ দাও, আমি না কইছি তোমারে শুক্রবার দিন ওটা আমি দেখামু মেয়া। আজকে হইলো আমি যাইতেছিল ওই যে নাইবেলির বাড়িতে যাইতেছি, বুঝে না ই করো, তুমি আমার মোবাইলে খরচা বাড়াওছে, তারপর তোমার নাকি আমি ফোনে কথা করো, আমি আগে এই ঝামেলাটা আজকে শেষ করি, তারপর তোমার নাকি আমি কথা কইব। রাখো ফোনে টাকা বাড়াই দাও, 2000 টাকা বাড়াও ফোনে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, রাখি, আসসালামু আলাইকুম, রাখি। খালি ঝামেলা করে।
আহো, এখন না দিকে আমি তোমাকে আইডাই পারি না।
তুমি আইতে পারো না কে? হ্যাঁ, তোমার কি শক্তি নাই ছেলে?
এই রাহো না, খারাপ।
কিসে
আমি একটা জিনিস বুঝি না, মেয়ে মানুষ যদি মার্কেটে যাবার নয় আর যদি বাপের বাড়ি যাবার নয়, তখন মনে হয় যে মেয়ে মানুষের পায়ে এমন শক্তি হয়, জামাই টুমাই ফালাই দিয়ে তো দৌড় দেয়
কে তোমাকে বাড়িতে যাইতেছি মনে হয় আমার পায়ে শক্তি থাকে না, এটা বুঝাই বাসাইতেছো তাই না তুমি?
না। তখন না ও পায়ে ব্যথা ভাই, রিক্সা নাও না আমার কোলে নাও, কত বাপ যে ধরো।
তোমার না কেন ফাঁকা চাল হারুম না, তাড়াতাড়ি জান লাগবো তো।
কে তাড়াতাড়ি জানাবো কেবা?
তুমি কে
ওই গছ কুমড়ে পাত্রী দেখায় লাভ আছে?
কে
এই গছ কুমড়কে একটা দুটো পাত্রী দেখাইলাম, এ পর্যন্ত না হলে 27টা পাত্রী দেখাইছি।
দরকার হলে ইন্ডিয়া যায় মেয়ে দেখাবো, পছন্দ না হইলে হেন থেকে মেয়ে নিয়ে আহমু, তারপরেও দেখাই ছাড়মু আমার ভাইয়ের কত দূর জান নাকি নিয়া।
শোনো একটা কথা কই, ইন্ডিয়া নিয়ে দেখাও, ভারত নিয়ে দেখাও, পাকিস্তান নিয়ে, নেপাল নিয়ে যাও, জেনে মনে হেন নিয়ে দেখাও গা, সমস্যা নাই।
কি? হুম
এই যে আমার এই পকেট থেকে আর আমি 4 না পয়সা খরচা করতে পারবো না।
হুম তুমি টাকা খরচ করা হারবা না, তুমি করা হারবা না তো কেডা করা হারবো? বইনে জামাই হইছো কেন? বইনে জামাই যখন হইছো টেহা তোমার খরচ করনি লাগবো, 100 বার করন লাগবো।
বুইনের জামাই ছিলাম কে? এই বুইনের জামাই ওই সিদিকাই আমার পকেটে টাকা খরচা করে করে ভাঙ রাখবো। ওই ওই তোর ভাই তো খাড়া গাট্টু, ওই গাট্টুর কোনো মেয়ে পছন্দ করবো? হ্যাঁ, তোর ভাই হলো খাড়া গাট্টু, হ্যাঁ আবার প্যাক নাকি? মেয়েটা ভালো না দুলা ভাই, এটা নাকবে হা, এটা রে বা, এটা হে বা, কে তাকে?
কি কইলা তুমি? আমার ভাই খাটা? হ্যাঁ, তুমি একবার দেখতে তো মনে হয় না জানি কত লম্বা চূড়া।
রাহো রাহো, তোমার ভাই তো খাড়া না, এই 3 ফুট। আর শুনো, যে মেয়ে পাত্রী দেখবার নিয়ে যায় ওই পাত্রীর গার্জিয়ানরা পাত্রী আমারা পছন্দ করে। কাম না যদি বিয়া করেন কোনো কথাই নাই।
বাবা বাবা বাবা, তাই না? হ্যাঁ, এর লিগে তো কই আমার ভাই পছন্দ করে না কে, তোমার পছন্দ হয় পরে আমার বাইরে কজ পছন্দ হয় না, তাই না? হ্যাঁ, তোমার চোখ ঠিক করো তাইলে আমার ভাইয়ের পছন্দ হইব।
আমার সব ঠিক আছে, মানছে হ্যান্ডসাম পোলা খুঁজে, আমি হলাম হ্যান্ডসাম পোলা, আর তোমার বাইক ওটা গাট্টু গাট্টু গাট্টু।
আমার বাইরে তুমি খাটা পাও, তুমি আমার পিছে পিছে আবা না, তুমি যাও যাও।
হারাও আমার কি দমগা এ গেলাম গা, টেহা বাসলো মা, টেহা বাসলো কে এখন, কে এখন টানে কে।
এই এদিকে আও। হ্যাঁ, চেহারা ভাঙবা না তো কেন? তুমি কি মনে করছো তোমার খেয়ে যাবে?
নাই বলে ভাই।
কোন?
আরে ও নাই বলে ভাই।
আরে কোন ভাই?
আরে টাকাটা দিতে আসি এত করে, আপনি বাইরে না কে?
ভাইজান হলেন একটা কথা কই আপনাদের।
কন।
হ্যাঁ, আমরা তো রেডি রয়েছি, এই একটা মাত্র মেয়ের জামাই আমার, এই মেয়ের জামাই নিয়ে দেরি করতেছে, আইলেই তো আমরা যাই।
এই ঢালাই এলো দুনিয়ার নক এন মুন এমু এক আপনি নাই এমন ভাবে নাই নৌ নাই নাই মনে নাই নৌ থামা নই নাই আমার মন নই কেন না নাঙ্গা
আরে এইটা তো তুই বুঝতেছাস না, এখন যদি জামাইরে থুয়া যায় ওই জামাই তো মেয়ারে গা ধরে দিয়ে থুয়ে যাবো গা।
এই নে হুনো আমার মন নাই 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 না না নো মন নাই নে কোনো একটা মেয়ে নুই না মাত নই না নিয়ে হিঙে হনাঙ্গাল নুলামাই নক নাই
না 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 না, না কি কইতাছাও তুমি? হ্যাঁ, তুমি যদি একটা মেয়ে জোর করে বাচ্চা ধরে নেও তাহলে গটকের বাত মারা গেছে না। হ্যাঁ, তুমি না কি কইতাছাও? তোমার যে আসল চলে না, না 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 কি বেকার যেন কথা কও না তো বেকাই বুঝে না, এনকাল বাতিল মারবিলে তোমার চালাই দিতেছে, বুঝছাও কি?
মুনি নই নাই আর নুলামাই না না নুলামাই না গে নুলামাই মান আই না মিয়ান না নিমিত মো হেনি নুলামাই মো না মান না মো তানাঙ্গে নুলামাই নি মুনা
এই চুপ কর, চুপ কর।
আপনাম না না লিঙ্গন না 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 নালি নুনি আহে আলি মুনাং আমন মিনে নেমা মুনা
ওই মেয়ের জামাই সারা যাওন যাবো? হ্যাঁ, মাইসে কব কি? হ্যাঁ, আরে যাবনি,
ভাই
উইনে উইনে না
আরে জামাই
ভাই ভাই, আয় বসি আমরা, আয় বসি। কি তার
উইনে উইনে না উইনে ন না নাই নাই মুনা নে মুনি মুনি আই নিয়ে হ্যাঁ মানে মা আপনি নেই
আয় তুই চুপ কর।
দুলাভাই তো রেডি করছে। এই যে হুন, আজকে যেই মেয়ে দেখবার যামু হেই মেয়ে এত সুন্দর, তোর আজকে পছন্দ হইবই। আজকে আমার ভাইয়ের বিয়া খামু।
রাহো রাহো,
ন কোনে আনন্দ না হে আমার কোন আনন্দ না হে না মুনা আনন্দ না মন নিয়ে নে নে কয় না ngai mia pat ni dengan ngilam no na mai ma no na nai oni ngai dia na pa na mi ngai dia na no na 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 amana mon dungan ne am nam nam yang man
কে কিসে?
আরে আরে চুপ করো, চুপ করো।
এই যে হুন, তুই রাগ করছ কেন গে?
শোন আব্বা কি কইন?
আর শোনো বাবু, বাবু শোনো, একটা কথা কইতে পারে। হ্যাঁ, তোমার আহার কথা সকালে, তুমি এত দেরি করে এসেছো কে?
হ্যাঁ দেরি করে এলাম কি রে?
হ্যাঁ, এই কথাটাই তো রিক্সা পাও নাই,
এইটা কোবানি নিচ্ছে, রাস্তাঘাটে রিক্সা পাই নাই।
রাগ করছ কে? হ্যাঁ, তোর সুন্দর দেখা কাপড় কিনে দিমু আমি,
গণক সব কখন ধরে কাটে দিচ্ছে।
এই তুই কি কইলি?
সুন্দরী তুই সিডি। এই আমার ভাই কান ছাড়ো।
আমি পুরান কাপড় চোপড় পিন্ধে যাবো, কোটি খুলে যাবো।
এই
এই এই হালা, তারা পছন্দ করবো কি করে? তারা পছন্দ করবো কি করে? এবার কথা কয়।
আরে রাখো রাখো, তোমরা তো আসলে বাড়ি একটা মানুষ। হ্যাঁ তাড়াতাড়ি নটা গণক সব খারিয়ে দিছে।
বলেন তাড়াতাড়ি গেতাছি।
হ্যাঁ আবার
আব্বা একটা কথা, ও জানে যাই একটা কথা কয় না।
না
ও না কথা কয় আর ওর বিয়ে থেকে বাইক নিয়ে
গণক সাহেব নছে
আমার ভাইয়ের বিয়েটা ঠিক হয়েছে, এরকম করো না।
বেরো
আই ভাই
বাবা ন্যাংরা করো।
ভাবি ভাবি তাহলে আপনার ননদ তার এটা কথা দেখান না।
আচ্ছা ঠিক আছে,
দেখান এটা মুখটা গুছাই দেখান।
এই যে দেখেন।
ভাই দেখেন দেখেন দেখেন
এই যে দেখেন,
দেখছি
তো সুন্দরী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পছন্দ হইছে, পছন্দ হইছে আমার।
আর রাখো বাবু, আগে পছন্দ হইছে।
বাবা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ভাই। দেখি একটু চুল দেখি। বাবা চুল তো সেই সুন্দর। তোমার নাম কি?
আমার নাম তুলি।
তোমার নাম তুলি?
দেখো দেখো ভালো করে দেখো, দেখো চুল টুল দেখো, মুখ টুক দেখো, দাঁত টাত দেখো, ভালো করে দেখো।
জামাই শোনো, তুমি একটু ভালো করে দেখো।
হ্যাঁ কি আব্বা? আচ্ছা আব্বা দেখতাছি
পছন্দ হয় কিনা।
আব্বা আব্বা আমার পছন্দ হইছে।
কি পছন্দ হইছে? বাহ
আমি নেখামু, আমি নেখামু।
তুলি, জামাই কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে।
আমার কিন্তু জামাই হিসেবে পছন্দ হইছে।
ভাবি আমার কিন্তু জামাই পছন্দ হয় নাই। জামাই হইছে না হা বলদ, হের চাইতে নয় পাশের দাই ভালো।
চুপ থাক। না তাই কি হইছে, দেখতে হুন তো খারাপ না।
আমি এই জামাই বিয়ে করবো না, এই পোলা ভালো না।
আচ্ছা ঘটক সাহেব
বলেন বলেন।
তাহলে কি দুই চারটা কথা কইতে পারি?
হ্যাঁ বলেন বলেন।
মেয়ে আমার ঘরে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে,
এক নাম্বার মেয়ে, এত মেয়ে পাওয়া যায় না। কিন্তু বিষয় হইলো বর্তমান তো হলো ডিজিটাল যুগ, বুঝলেন না? সরাসরি কথা কওয়াটাই ভালো।
সরাসরি।
আচ্ছা এই যে ছেলে নিয়ে আইছি, মেয়ের কি ছেলে পছন্দ হয়েছে?
জি, জিজ্ঞেস করেন।
ছেলে আমার পছন্দ হইছে, তাও সাহেব ছেলে আমার পছন্দ
আপনি জিজ্ঞাসা করেন।
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
ছেলে আমার পছন্দ হয় নাই। কি ছেলে আমার পছন্দ হয় নাই? এই নাহা ছেলে নিয়ে আবার বিয়ে করতেছেন? হ্যাঁ, আমার মতো মাইয়া এই পোলার লইগা দেখতাইছেন।
আরে
কি কি পোলা পোলা থামাইতাছো কি লইগা? আমি থামবো না আজকে। কম হই কম হই, বিয়ে হয় না হেরা কি মুখে রুমাল দিয়ে পড়ছেন? হ্যাঁ, বিয়ে হইলে আর কি দিবেন তাইলে? আপনি কোনো লজ্জা শরম বলতে কিছুই নাই। এই পোলা লইগা আপনি মাইয়া দেখতাইছেন।
বুঝান বুঝান।
আমার ভাই কিন্তু ভালো আছে এমনি, খালি একটু না করে কথা কয়।
আব্বা আরে বারবার কইলাম যে কথা কইস না, কথা কই এই তো বিয়াটা ভাঙলো।
কিসে? কি হারামি!
আমি মানে আমি মানে মানে মানে
বিয়ে করবি না? হারামি।
বারে বারে কইছি যে কথা কইছি, কথা কই তো বেজাল বাজাইলি।
কালাম মানানি ধনকান করে গাম আমি ও নাই না এনে মানে
তুই বেজাল বাজাইলি। হ্যাঁ
আমার বইনে আপনার এই ছেলেরে পছন্দ করে না, এ বিয়ে আমরা দিমু না, আমরা জানগা।
আরে বাবু ঠিক কথাই, ঠিক কথা কইছে।
আচ্ছা ভাই
নো নো আরে না তোর মহিলা করতে বিয়া করাম না, বাইকে বিয়ে বিয়া করাম।
কি একটা ঝামেলা। হ্যাঁ পোলা তো দেখতে হুনতে এমনি ভালোই আছিল, খালি একটু নাকা নাই বাজায় কথা কয়, তাই তে বিয়া ভাঙ্গাতে না কয় তুলি।
শোনো ভাবি, বইনে যেটা পছন্দ না করে এ বিয়া হবো না, বইনে যদি সুখ না পায় ও পোলাই পছন্দ করে না, বোনে সুখ পাবো কিভাবে?
এই যে ভাবি, তুমি শত্রুতা করে এই পোলারে আমার এই বাড়িতে তুমি দেখাই কানছো, নাইলে তুমি কেমনে কইলা যে এই পোলা অনেক সুন্দর পছন্দ হইছে? এই নাকা পোলা কারো পছন্দ হয়? হ্যাঁ
হইছে, আমার আর শত্রু হওয়ার দরকার নাই, তোর যেটা ভাল লাগে ওটা।
আমার যার পছন্দ হবে আমি হেল লাগে বিয়ে পাবো, কইয়া দিলাম আজকে হইতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা হবে।
যাস গা, যাস যাস গা।
মানে মানে কই না, মানে মানে কই না, আপনি মুনা মানে নিয়েন না।
বারে বারে কি কইতাছ?
এই মুরব্বি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
কি হইছে আপনারা মনে হয় যে কোনানে দাও টক খাবার গেছিলেন?
আরে ভাই এই কথা কইেন না, এই কথা কি করে কমা এখন আমি একটা মেয়ে দেখবার গেছিলাম।
ছেলে আছে না?
ছেলে আছে।
ছেলেটা কি আমার দেখাবার পারবে?
আপনার ছেলে দেখামু, বুঝছেন? ঘটনা হচ্ছে কি, মেয়ে দেখবার গেছিলাম, মেয়ে আঙ্গু থেকে পছন্দ হয়েছে, কিন্তু মেয়ে হইলো ছেলে পছন্দ করে না।
আহা সমস্যা নাই, আমি তো মনে করি কয় এলাকার মধ্যে নাম করা করো, আমার কাছে ব্যাক কোয়ালিটির মেয়ে আছে।
আপনিও কটকালি করেন।
আরে ভাই এটা তো দেখে
ভালো সময় পেয়ে গেছি। এই যে ছেলে, এইটা ছেলে
এইটা ছেলে,
এটা আমার ভাই।
হ্যাঁ ঘটক সাহেব, এই গছ কবরে বিয়া করাম।
আপনি কি এটা এইটা যদি নষ্ট হইতো তাহলে আর একটু ভালো।
আমার মেয়ের জামাই।
দেখতে ভালো আছে।
এই জামাই।
জি আব্বা।
তোমার একটা কথা কই, তোমার তো বারবার কইছি যে তুমি একটা কথা কইও না, তুমি কথা কও কিছু কোনি
মানে নে মাত কইলাম নে নে হুম নে নে not নাই নে না নো এই নে মত না মানুন ওনো এই হানাম না নাইও ওই হানাম না নাই মনুন গুন।
হন বাবা, তোর একটা কথা কই।
ও
তুই একটা কথা কইস, দেখা চুপ মেরে থাকবি, যত কথা আছে আমি ঘুম।
ও ও আমার না উনাই না।
এই ভাই কি গাছু গুছু করেন তাড়াতাড়ি আহেন। আরে কি এত গাছু গুছু করেন, কোনো সমস্যা নাই, আমি মনে করেন যে পাত্রী মিলিয়ে দিব।
আরে কোনো কাজে গুছি করি না। ছেলে আমার কইতেছে আব্বা, আমি কইলে একটা কথা কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেলে যা মানে তাই থাক দেখতে হন্তি সব ছেলে আহো আহো আহো, না না না,
যত কথা তুমি কবা, সব একেবারে।
আমি মাঝে মধ্যে দুই একটা কথা কম।
এই তুমি একটা কথা কবা।
আয় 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 আয়।
ঘটক সাহেব, আপনি জাম করে নিয়ে যাইতাছে, আপনি কি বিয়া করেই পারবেন?
আরে ভাই কি দেখি কোন, আমি 301টা বিয়া এ পর্যন্ত জোড়া লাগাইছি।
তাই নাকি? আপনি দেখেন আগে পাইলাম না রে ভাই।
আচ্ছা
ঘটক সাহেব, যৌতুক লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তোমার তো বারে বারে করছি একটা কথা কবা না, তারপরে কথা কবা না।
আমার ভাইয়ের বিয়ে হইতাছে না।
আহো আহো আহো,
নাও নাও একটা কথা কবা না তুমি। আয় ভাই আয়।
হাই রে হাই রে শালা, তোরে কই একবারে।
আহো আইন ভাই আইন, এটাই বলছি, এই বাড়ি আইন আইন পিছনে যাই।
আব্বা
এই বাড়ি
ভাবি, এবারে ভাবি আসছে না, এটা বাইরে আইন ভাবি। ভাবি আপনি নুনু খাবারতে?
হ বাড়িতে
ভালো একটা কাম আছে বুঝছেন, নাহিদ আমি হ্যাঁ করে নইয়া সরাসরি আইছি, লোক গুনাইতাছে।
ঠিক আছে আসো
হ্যাঁ আব্বা কিসে? আব্বা আবার কিসে?
একটা জিনিস বুঝতাছি না।
কি বুঝতাছ না?
আমার চেনা চেনা লাগে।
বাড়ি চেনা চেনা লাগে। আর ধরু এই বাচ্চা তো আমরা কোনদিন আহিনি।
আব্বা রাহি নাই, একটু আগে যাওয়ার সময় তো এই গেটটা দেখছিলাম।
আরে বাবুরে, গেটের নাগাল গেট মেলা বাইতাছে।
ও থাকা পারে। তুই কিন্তু ভাই কথা কইস না।
একটা কথা কবিটা শালা, তোর গলার মধ্যে চিবিটা বাইরে হালাম।
আপনি আপনি আমার বউ এনে নেবেন না, নুনে মান নেবেন না, তাহলে উনি মনে কাম না।
চুপ কর শালা, দেই কেন লাগবো?
ভাই
আব্বা আমি আগে
শোনো আর কথা কই, ওইখানে যাইয়া ভালো করে সুন্দর করে দেখবো। আর তুই একটা কথা কিন্তু কইস না, চুপচাপ বসে থাকবি।
না
যত কথা আছে আমি কমু। আর বাবু তুমিও কিন্তু চুপ থাকবা, তুমি একটা কথা কবা না, কথা কবা আমি আর আমার মেয়ে। আও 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 আও।
যাই যাই
বহেন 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 আপনারা বহেন।
আর নিয়ে আনছেন, আর নিয়ে না আছে।
বহেন বহেন।
No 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 no.
কি করেন ভাবি? এই সিয়ার না
আরে চেয়ার পরে বার করি।
আন্না ননদ ডাকে, ননদ ডাকে, ননদ
ওই কোনাইলাম রে?
আব্বা এটা হেই বিড়ি তো।
এইবারই
ও
আহো ভালো একটা কাম আনছি শোনা, আমি হলো নাম করা গড়ক। বহ বহ, এই যে চেয়ারে বহ, বহ বহ, দেখেন আপনারা।
No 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 no.
না ভাই, আপনার নাম তো নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এইটাই পাত্রী। এ ভাবি এটা ধ্যান দেন।
আচ্ছা
কাম ভালো, ভালো কাম, হ্যাঁ হ্যাঁ, এই নশো ভালো।
ভালো কাম।
একটু মেয়েটা দেখান।
আচ্ছা দেখাই দেখাই, এই যে
আচ্ছা মুরব্বি, পাত্রী দেখে তো পছন্দ হয়েছে, তুই একটা কথা জিজ্ঞেস করতে করে। আচ্ছা
কি কথা জিজ্ঞেস করবে? হ্যাঁ আপনারা এই জায়গা কেন? হ্যাঁ আপনাকে একবার না করে দিছি না যে আপনাদের না হাত থোতলা পোলা বিয়ে করব না আমি। যদি এই পাত্র হয় তাইলে আমি বিয়ে করতে রাজি আছি।
ও তার মানে কইতা চাও যে নওশাই এটা পছন্দ নাই, এটা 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 পছন্দ,
এটা পছন্দ হইছে।
এই না
এই।
মারিস না রে।
ওরে বাবা
এই যে হালা ভাই, এই যে কান ধরে কইলাম, তোর আর আমি বিয়া করাবার দিকে আমি আর জীবনেও আমু না।
বুঝিস না।